আজকালকার আধুনিক ছেলে মেয়েদের বিয়ে, বিয়ের আগে প্রেম, ভালোবাসা এবং তাদের সামাজিক যে ধ্যানধারণা তা ইসলামে অনুমোদন নেই। আজকাল ছেলে মেয়ে বিয়ের আগে একে অপরের বোঝার জন্য সিনেমা হলে বা পার্কে দুজন একা দেখা করা, কথা বলাকে সাধারণ এবং আধুনিক মনে করে, যা ইসলামে অনুমতি দেয় না। আবার পালিয়ে বিয়ে করাকেও ইসলাম অনুমতি দেয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো মহিলা যদি নিজে নিজে বিয়ে করে ফেলে কোনো যুবক বা পুরুষকে, তার অভিভাবকের অনুমতি না নিয়ে, তার ওই বিয়ে বাতিল, বাতিল, বাতিল। সুতরাং বোঝা যাচ্ছে যে অভিভাবকের অনুমতি ছাড়া বিবাহ জায়েজ নয় বা হবে না। ইসলামে বিয়ের আগে প্রেম ভালোবাসার অনুমতি নাই। যারা আগে প্রেম করে ফেলেছেন তারা কি করবেন? এখন ওই মেয়েকে বিয়ে করতে পারবেন কি না? ওলামাদের মতে প্রথমত আপনাকে তওবা করতে হবে। অবৈধ সম্পর্কের জন্য আপনাকে তওবা করে অনুতপ্ত হতে হবে এবং সম্পর্কটাকে ওখানে শেষ করতে হবে। এরপর আপনি ইসলামিক নিয়ম অনুযায়ী দ্রুত প্রস্তাব দিয়ে নিয়ম মাফিক বিবাহ বিয়ের বন্ধনে আবদ্ধ হতে পারবেন। বিয়ের জন্য ইসলামে চারটি জিনিসকে প্রাধান্য দিয়েছে। এক, মেয়ের সৌন্দর্যকে দেখা। দুই, মেয়ের বাবার অর্থ সম্পদ কত তা দেখা। তিন, মেয়ের বংশ পরিচয় দেখা। চার, ভালো আমল বা ভালো তাকওয়া। এই চারটি বিষয়ের মধ্যে ইসলামে গুরুত্বপূর্ণ হলো চতুর্থটা, ভালো আমল এবং ভালো তাকওয়া। বেশিরভাগ মানুষ প্রথম তিনটিকে বেশি প্রাধান্য দিয়ে থাকে আর চতুর্থটাকে গুরুত্ব দেয় না। কিন্তু ইসলামে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং উত্তম হলো চতুর্থটা, ভালো আমল এবং ভালো তাকওয়া। পারিবারিকভাবে ঠিক হওয়া বিয়েতে ছেলে মেয়ে বিয়ের সময় নির্ধারণ হওয়ার পর বিয়ের অনুষ্ঠান হওয়ার আগে ফোনে ঘন্টার পর ঘন্টা কথা বলে, এটাকেও ইসলাম অনুমতি দেয় না। কিন্তু ইসলাম আপনার জন্য সুযোগ রেখেছেন যে আপনি আর্দ করে ফেলতে পারেন। আর্দের ফলে ছেলে মেয়ে স্বামী স্ত্রীতে পরিণত হয়, ফলে তাদের প্রেম ভালোবাসা বা কথা বলা, দেখা করার কোনো বাধা থাকে না। স্বামী স্ত্রীর প্রেম ভালোবাসা একটি ইবাদত। ইসলামে এত সুন্দর বিধান ও সুযোগ থাকার পরও কেন বিয়ের অনুষ্ঠান বা অনিমার জন্য অপেক্ষা করবেন? এ ব্যাপারে আপনাদের কি মতামত বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন। আর বিশ্বের রকমারি খবরগুলো সবার আগে জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।